ইউক্রেনের পূর্বাঞ্চলে চলছে রুশ বিচ্ছিন্নতাবাদীদের গোলাবর্ষণ। পুরোদমে সামরিক মহড়া চালিয়ে যাচ্ছে রাশিয়া, এমনকি পারমাণবিক অস্ত্র ঝালিয়ে নিয়েছে মহড়ায়। তারপরও ধৈর্য ধরে আছে ইউক্রেন। আশা, মিত্ররা ভয়াবহ কোনো পরিণতির আগেই যথাযথ পদক্ষেপ নেবে। পশ্চিমা বিশ্ব তেমন আশ্বাস দিয়েছে। তবে ব্রিটিশ প্রধানমন্ত্রীর শঙ্কা, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সবচেয়ে বড় যুদ্ধের পরিকল্পনা করছে মস্কো।
জল, স্থল, আকাশপথে মহড়া চালানো শেষ। শনিবার সমুদ্রসীমার অজ্ঞাত স্থান থেকে পরীক্ষামূলকভাবে পারমাণবিক ক্ষেপণাস্ত্রও ছুড়েছে রাশিয়া। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তথ্য অনুসারে ক্রুজ ও হাইপারসনিক মিসাইলের পাশাপাশি সে তালিকায় ছিল থার্মোনিউক্লিয়ার আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র RS-24। Moscow যখন সামরিক সক্ষমতা যাচাইয়ে ব্যস্ত, সে সময় যেচে পড়ে হামলা চালাবে না ইউক্রেন, এমনটা জানালেন প্রেসিডেন্ট জেলেন্সকি। তার দাবি, গেল ৮ বছর যাবৎ ইউরোপের রুশ আগ্রাসনের ঢাল হিসেবে কাজ করছে কিয়েভ, এবার তাদের প্রতিদান দেওয়ার পালা।
বিদেশি সেনাদের আক্রমণের অপেক্ষা করছি, বিষয়টা এমন না। আসলে কারো উপরে প্রথমে হামলা চালাবে না ইউক্রেন, তবে আগ্রাসন মোকাবেলায় প্রস্তুত। কিন্তু পশ্চিমা বিশ্ব প্রতিদিন বলছে কয়েকদিনের মধ্যেই যুদ্ধ শুরু হবে। তাহলে রাশিয়ার উপর নিষেধাজ্ঞা না দিয়ে কেন অপেক্ষা করছেন?
অবশ্য মিত্রকে একেবারেই আশাহত করছে না পশ্চিমা বিশ্ব। মিউনিখে রীতিমতো নিরাপত্তা সম্মেলন ডেকে চলছে সম্ভাব্য হামলা মোকাবেলার পরিকল্পনা।
যুক্তরাষ্ট্র মিত্রদের সুরক্ষার ব্যাপারে বরাবরই সচেষ্ট। ইউরোপের সার্বভৌমত্ব এবং আঞ্চলিক নিরাপত্তাকে যথেষ্ট গুরুত্ব দিয়ে বিবেচনা করা হচ্ছে। এই ইস্যুতে কিয়েভের পাশেই রয়েছে ওয়াশিংটন।
ব্রিটিশ প্রধানমন্ত্রীর বক্তব্যের নতুন আশঙ্কা, বলছেন ৭৭ বছরের মধ্যে সবচেয়ে ভয়াবহ যুদ্ধের পরিকল্পনা করছে রাশিয়া।
1945 সালের পর সবচেয়ে ভয়াবহ হামলা চালানোর ছক কষছে রাশিয়া। কিন্তু ইউরোপকে এভাবে ব্ল্যাকমেইল করতে দিব না আমরা। পুতিন প্রশাসনের হামলায় ইউরোপের নকশা পাল্টে যাবে, এটা কোনোভাবেই মেনে নিব না। ইউক্রেনে হামলা চালানো হলে সেটির প্রভাব শুধু ইউরোপে নয়, পড়বে গোটা বিশ্বে।
চলমান উত্তেজনার মধ্যেও ইউক্রেনের পূর্বাঞ্চলে গোলাবর্ষণ অব্যাহত রেখেছে রুশ বিচ্ছিন্নতাবাদীরা। গোয়েন্দা তথ্য অনুসারে ২৪ ঘন্টায় তারা অস্ত্রবিরতি লঙ্ঘন করেছে অন্তত ৭০ বার, যাতে ইউরোপীয় দেশটির সেনাবহরে বাড়ছে হতাহতের সংখ্যা। মৌলি ইসলাম, যমুনা নিউজ।